তাই মুর্শিদাবাদে হুমায়ুন কবিরকে যেটা আমি বলেছিলাম, রোকসায় তো রোকলো, হ্যাঁ কই মাইকে লাল, মুসলমানের মসজিদ রুখবে, আবার মুসলমানকে দিয়ে মামলা করাচ্ছে। নাচনে কোদালে হেলেন সিপিএম এর লোক। আহ, কত মুসলমান দরদি। সেলিম সাহেব, আপনি রাজ্যের সেক্রেটারি, আপনার ছানা পোনারা সিপিএম এখানে মসজিদের বাধায় এ দাঁড়ালো। মমতা ব্যানার্জি, আপনার অ্যাডভোকেট, আপনি নাকি মুসলমান দরদি, মাথায় ওড়না চাপিয়ে আল্লাহ আমিন, আল্লাহ আকবার, ফি সাবিলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মমতা বাবু, ও মমতা খালা, তোমার এখানে অ্যাডভোকেট দাঁড়িয়ে ছিল স্টেট। আজকে 6 তারিখে আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ চিৎকার করে বলেছিলাম, হুমায়ুন কবিরের হয়ে একজন নবীর উম্মত হিসাবে সে মসজিদ করছে, আমিও নবীর উম্মত হিসাবে তাকে সমর্থন করছি। তাই আজকে আমি মহামান্য আদালতে প্রমাণ করে দিলাম, রোকসায় তো রোকলো। যদি এতটুকু কোনো আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়, যদি হুমায়ুনকে গ্রেপ্তার করার কোনো প্রচেষ্টা হয়, রাজ্যপাল নাকি দিয়েছে, তৃণমূলের দালালি করেছে। রাজ্যপালকে হুঁশিয়ারি বলছি, বেশি দালালি করবে, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি ওই কল্যাণ ব্যানার্জি না যে এফআইআর করবে, 72 ঘন্টা লাগবে না, বড়িয়া বিস্তার বিদে ব্যাক টু প্যাভিলিয়ন দিল্লি করে দেবো। তুই চেনো না অ্যাডভোকেট আলী আফজল চাঁদকে। সুতরাং মমতা ব্যানার্জি বলছে পচা শামুক বাদ দিয়েছি, এই অমুক দিয়েছি, পচা ধান বাদ দিয়েছি। তা তোমার তো গোটা 42টা থেকে যে মুসলমান আছে সবাই তো পচা। শওকত মোল্লাকে তুমি নিজে বলেছো, প্রশাসন, এই শওকত তুই তো বোম মারিস জীবনতলায়, তাহলে সে মালটাও কে? সিপিএম থেকে আসা, পচা শামুক না? ফরওয়ার্ড ব্লকের উদয়ন গুহ, বাপ ছিল ফরওয়ার্ড ব্লক, ও ছিল ফরওয়ার্ড ব্লক, সরকারে আসার পর পাল্টে গেল। ওটা পচা শামুক না, পচা ধান না, পচা ধান না। আজকে যত ঠক বাজতে গাঁ উজাড়, আর আজকে 5 টু 7% 21 সালে তুমি হিন্দু ভোট পেয়েছো, বাকি সব মুসলমান ভোট পেয়েছো। মুসলমানদেরকে তুমি আজকে হুমায়ুন কবিরকে ধর্মের নামে যদি সাসপেন্ড করতে হয়, বাবরি মসজিদ করতে গিয়ে যদি সাসপেন্ড করতে হয়, তাহলে তুমি যে মন্দির করলে বাপের টাকা, আজকে সরকারি টাকায় না মন্দির করা যায়, না মসজিদ করা যায়। তুমি সেই সরকারি টাকায় মন্দির করে দিলে। হুমায়ুন তো তার বাপের টাকায় করবে, হুমায়ুন তো কারোর সরকারি টাকায়, তুমি সরকারি টাকায় কি করে করলে? ইটের জবাব বাংলার মানুষ কালকে, আজকে হুমায়ুন দেখাবে কালকে পিকচার শহীদ। এখন হুমায়ুন তো তৃণমূলের না, ও আজাদ পঙ্খী, আজাদ পঙ্খী হুমায়ুন কাল খেলা দেখাবে।